আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াশরাবানা নাসুন মিন উম্মতি ওয়া ইউসাম্মুনা বিগাইরি ইসমিহা। আমার উম্মত মদ খাবে, নাম দিবে না। এই ছেলে, এক ওই যে বাচ্চাটা আপনার পাশ থেকে উঠছে, ও তো কথা বুঝতে পারবে না, তাকে কিছুক্ষণ থামতে বলেন। আমরা অল্প সময় আলোচনা শেষ করব, আমরা তো এসেছি অনেক পরে, কাজে আপনি ধৈর্যের পরিচয় দিবেন। আপনার ধৈর্যের দাম আছে। ধৈর্যকে আপনি মনে করেন এটা ঘোড়ার ডিম, এটা আল্লাহ কোরআন মাজিদের শত জায়গাতে আপনাকে ধৈর্য ধারণ করার জন্য বলছেন, কাজে আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে। আর আমি আপনার জন্য এসেছি, আর এই সময়টা বের করতে অনেক কষ্ট হয়েছে, নইলে আপনি চেষ্টা করে একটা সময় বের করে দেখেন কত কষ্ট হয়। একদিন প্রোগ্রাম ঠিক করার জন্য গিয়ে দেখেন 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর লাগবে একটা প্রোগ্রাম ঠিক করতে। এরপরে আমি আপনাকে ভালোবাসি, আপনার সাথে আমার অনেক আন্তরিকতা আছে, আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। ওয়া ইউজাফালা রোজিম বিল মাআসিফ আল মুগান্নিয়াত, নেতাদের সম্মান করা হবে গায়িকা দিয়ে, বাদ্যযন্ত্র দিয়ে। অবাক, নেতাদের সম্মান করা হবে গায়িকা দিয়ে, বাদ্যযন্ত্র দিয়ে। ওয়াকসুফ বিহিমুল্লাহুল আরজা, এদের উপরে ভূমিকম্প হবে। ওয়াইজল মিনহুমুল কিরদাতাল খানাজির, এরা হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে সোর, এরা হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে সোর। আমার উম্মতের উপরে 4টে বিপদ নেমে আসবে, 3টে বিপদ নেমে আসবে 3টে পাপের কারণে। আমার উম্মতের উপরে 3টে বিপদ নেমে আসবে 3টে পাপের কারণে। আমার উম্মতের উপরে 3টে বিপদ নেমে আসবে 3টে পাপের কারণে। এক, ভূমিকম্প। 2, আকার আকৃতি পরিবর্তন। সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে সোর, বানর। 3, সর্ব ধরনের সমস্যা আমার উম্মতের উপরে নেমে আসবে। মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি, রাস্তাঘাটে মারামারি, যেখানে সেখানে অন্যায় অবিচার, কেউ কাউকে মানে না, কেউ কারো কথা শোনে না, যার যা ইচ্ছা সে তা করে, অন্যায় অবিচার দিয়ে ভেড়া, জোর করে জমি দখল করছে, মারছে, এক জমি 3বার বিক্রি করছে, ক্ষমতা দেখে দিন কাটাচ্ছে, ভালো মানুষের উপরে মিথ্যা সাক্ষী দিয়ে ওকে জেলে দিয়ে দিচ্ছে, একজন আর একজনের ক্ষতি করার জন্য হন্যে হয়ে লেগে আছে এক শ্রেণীর মানুষ, দিন রাত এরকম করে মানুষ জীবন পার করে দিচ্ছে। আমার উম্মতের উপরে বিপদ নেমে আসবে, সর্ব ধরনের বিপদ। এই 3টে বিপদ নেমে আসবে 3টে পাপের কারণে। এক, এই যা সারেবুল খমরা, যখন তারা নেশাদার দ্রব্য পান করবে। 2, জাহারাতিল কায়নাত, যখন মেয়েরা নাচবে। 3, জারাবুল মাঝেব, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। সব দোকানেই বাজনা বাজে, সব মোবাইলে বাজনা বাজে, সব দোকানে মেয়ে নাচে, সব মোবাইলে মেয়ে নাচে, সব বাড়িতে মেয়ে নাচে, সব বাড়িতেই বাজনা বাজে। বাজনা তো হিন্দুদের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের ওপর আমার তিনটা বড় ভয়, আমার উম্মতের উপরে তিনটা বড় ভয়। এক, আইম্মাতাম মুজাল্লিন, আমার উম্মত আলেম ওলামা ভ্রান্ত হয়ে যাবে, আলেম ওলামা ভুল পথে চলবে, এটা আমার ভয়, এক নম্বর। দুই, সাতালতাহেকো কাবাইলু মিন উম্মতিল মুশরিকিন, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে। গান বাজনা ওদের কাজ, বাদ্যযন্ত্র তাদের কাজ। এক সময়ে হিন্দুদের বাড়িতে বাজনা বাজতো, সবাই সেদিকে ছুটে যেত। এখন সব মোবাইলে বাজনা বাজে, সব দোকানে বাজনা বাজে, সব দোকানে মেয়ে নাচে, সব বাড়িতে মেয়ে নাচে, সব দোকানে বাজনা বাজে। আল্লাহ তাআলা বলেন, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রেণীর মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। এই ছেলে শোনো, তোমাদের বাড়িতে একটা বড় টিভি আছে, তো টিভি যখন চলে তখন তুমি থাকো, তোমার মা থাকে, তোমার বোন থাকে, তোমার দোলাভাই থাকে, তোমার চাচি থাকে, তোমার চাচা থাকে, আর ল্যাংটা মেয়ে চলে আসে তোমাদের সামনে। তোমাদের কাউকে একটু কেমন কিছু মনে হয় না? বলো তো এগুলো পশু প্রাণী না মানুষ? মানুষ যদি ইন্নালিল্লাহি, ছি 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 ছি, যে ল্যাংটা মেয়ে, এই বন্ধ করো, বন্ধ করো, এটা বন্ধ করো, তাহলে এটা খারাপ লাগতো। এখানে মেয়ে আছে, এখানে জামাই আছে। আল্লাহ রহম করো। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি এক মিনিটের জন্য কষ্ট দিতে আসি না, আপনাকে আমি অনেক ভালোবাসি। আপনি নিজের বিবেচনা নিজের কাছে করুন। মানুষ কিন্তু মানুষ, মানুষ পশু নয়। আল্লাহ মানুষকে পশু বলেননি, বলেছেন পশুর মতো। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুমাজাল বরং তার চেয়ে খারাপ। মতো বলছেন, বলেননি যে কুকুর শৃগাল। কেন? কুকুর শৃগাল কোনোদিনই পরিবর্তন হতে পারবে না, মানুষ পারে। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন্নাল হাজাল আমরা বাদা নবুয়তানা রাহমা, নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়ে ও দয়া দিয়ে। নবীর নেতৃত্ব চলেনি আল্লাহর দয়া ছাড়া। সময়ে কোনো খেলাফাতানা রাহমা, তারপর নেতৃত্ব শুরু হয় খেলাফত দিয়ে ও দয়া দিয়ে। উমারের নেতৃত্ব চলে না আল্লাহর দয়া ছাড়া। সুম্মা মুলকান আজুজান, এরপর নেতৃত্ব শুরু হয় জোরজার মুল্লুক তার, এরপর নেতৃত্ব শুরু হয় জোরজার মুল্লুক তার। সুম্মা এখনো জাবরিয়াতান ওতুয়ানা ফাসাদান ফিলার যে, এরপর নেতৃত্ব শুরু হবে জোর করে, পিটিয়ে, মানুষকে হত্যা করে, যে কোনো মূল্যে মানুষ নেতা হবেই। তখন তাদের চারটা স্বভাব হবে। এক, এস্তাহেলুনাল হারিরা, এরা রেশমি কাপড় হালাল মনে করবে, বিছানে মখমল চাদর থাকবে। দুই, অল ফরুজা, এরা জেনাকে হালাল মনে করবে। তিন, অল খমুরা, মদকে হালাল মনে করবে। চার, ইরজাকু আলাইহিম, দেনান্দিন ধনী হয়ে যাবে, টাকা পয়সার অভাব থাকবে না, ব্যাংক ব্যালেন্স সব তাদের, কোনো চিন্তা নেই। ওয়া ইউরজাকু আলাইহিম ওয়া ইউনসারুনা, তাদের সাহায্য করা হবে। এই চারটা স্বভাব হবে তাদের। ক্ষমতার ভিত্তিতেই টাকা উপার্জন করবে। ক্ষমতা মানে টাকা, আসলে ক্ষমতা মানে নিঃস্ব হওয়া, দেউলিয়া হয়ে যাওয়া। কেন? যেটুকু নিজের ছিল সেটুকুকে জনগণকে দিলাম, আর যা সরকারিভাবে ছিল সেটুকুকে জনগণকে দিলাম। যখন নেতৃত্ব শেষ হয়ে গেল তখন আমি নিঃস্ব হয়ে গেলাম, তার নাম নেতৃত্ব। যখন উসমান খলিফা হলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন সৌদি আরবের মাটিতে এই বিশাল ভূখণ্ডে উসমানের চেয়ে কোনো ধনী মানুষ ছিলেন না গোটা সৌদি আরবে। তারপরে যখন নেতৃত্ব ছেড়ে দিতে হলো, শহীদ হওয়ার সময় চলে আসলো, তখন তিনি বললেন যে হজ করতে যাওয়ার জন্য একটা উট আছে, আর কিছু নেই। অথচ সৌদি আরবে সবচেয়ে বড় ধনী, হজ করতে যাওয়ার জন্য একটা উট আছে। আর এখন যারা নেতা হচ্ছে তাদের দেখবেন গাড়ি বাড়ি ঢাকায় এখন ওরা আছে। আল্লাহ নবী বলছেন যে জোর করে নেতা হবে তখন চারটা স্বভাব হবে তার। এক, রেশমি কাপড় থাকবে তার। দুই, জেনা থাকবে তার। তিন, মদ থাকবে তার। চার, টাকা থাকবে তার। চারটা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আশরাতি শাহ, নিশ্চয় কিয়ামতের লক্ষণ ইরফল ইলম, এক, বিদ্যা উঠে যাবে। দুই, ওয়াকসুরাল জাহাল, মূর্খতা বেড়ে যাবে। তিন, ওয়াকসুরা জেনা, জেনা বেশি হয়ে যাবে। চার, ওয়াকিল্লার রেজাল, পুরুষ কমে যাবে। পাঁচ, ওয়াকসুরা নিসা, মহিলা বেশি হয়ে যাবে। হাত্তা এখন আলে খামসিনা ইমরাল কাইমুল ওয়াহেদ, একজন পুরুষের অধীনে থাকবে 50 জন নারী।
50 জন, এটা 50 নয়, একজন পুরুষের অধীনে শত হাজারো নারী থাকবে, সব জেনার সম্পর্ক থাকবে। এইখানে এই বৈঠকে এমনও কত যুবক আছে যার শত নারীর সাথে জেনার সম্পর্ক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইনানে তাজনেনে জেনাহুমন নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা। অলোজনানে জেনাহুল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা। অলিয়াদ জেনাহাল বাৎস, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা। আর রিজল জেনাহাল মাসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা। জেনাল কাল তাতমনা তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা। জেনাল লেসানা নুৎক, জিবার জেনা হচ্ছে কথা বলা। এগুলি সব জেনা। আপনি আমার দিনী ভাই, এই ছেলে তোমাকে বলছি শোনো, তুমি একটা কথা মনে রেখো, দেখো মোবাইলে যেসব মেয়েকে তুমি দেখছো এর কিন্তু বিচার হবে। আল্লাহ এমন সত্তা যে তোমার এটা কেউ দেখতে পায় না, কিন্তু আল্লাহ দেখতে পান। আর যেদিন বিচার হবে সেদিন সবাই দেখতে পাবে। কেন? বিচারের চারটা পদ্ধতি, বিচারের চারটা পদ্ধতি। এক, সবার হাতে খাতা দেওয়া হবে, আরবি ভাষাতে থাকবে লেখা। তুমি আরবি জানলেও পড়তে পারবা, না জানলেও পড়তে পারবা। দেখবে আর বলবে মালে হাজার কিতাব লাইগাদের সাগিরতনা কবিরা, কি আশ্চর্য ধরনের বই, জীবনের ছোট কথাও লেখা আছে, বড় কথাও লেখা আছে। আপনি আরবি পড়বেন আর বলতে পারবেন, তার মানে সব পাপ আপনাকে নিজে পড়তে হবে, নিজে আবার পড়তে হবে বিচার মাঠে। দুই, সব পাপ দেখতে পাবেন। আল্লাহ বলছেন মিসকাল যাররাতিন খাইরাইয়ারা মিসকাল যাররাতিন শাররাইয়ারা, বিন্দু মাত্র যদি পাপ করে থাকেন সেটা আপনি দেখতে পাবেন। দেখার পদ্ধতি আল্লাহ রসুল বলছেন এনজোরো আইমানা মিনহু, সে তার ডান দিকে লক্ষ্য করবে, ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, পুরো জীবনের সব কর্ম দেখতে পাবে ডান দিকে তাকানোর সাথে সাথে। সময় এনজোর আসলামা মিনহু, তারপর বাম দিকে লক্ষ্য করবে, ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, পুরো জীবনে যা করেছে সব কিছু বাম দিকে দেখতে পাবে। তার মানে আপনাকে দেখানো হবে সে পাপ, পৃথিবীর সব মানুষকে তার পাপ নাকি দেখানো হবে। এটা হলো 2 নম্বর পদ্ধতি। 3 নম্বর পদ্ধতি হলো এই যে মাটি কথা বলবে, ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, মাটি টপ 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 করে কথা বললে আপনি কি অন্যায় করেছেন সব বলে দিবে মাটি। 4, হাত কথা বলবে আপনি কি করেছেন, সব কথাগুলি হাতে টপ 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 করে বলবে। যখন হাতের বলা শেষ হবে তখন পায়ে বলবে তুমি ঠিক বলেছ।
মনে থাকবে না মনে হয়। মানুষকে অপরাধী প্রমাণ করার কয়টা পদ্ধতি? চারটে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাকে আন্তরিকভাবে আজকের অতীব অল্প সময়ের বক্তব্যে যেটা আমি জোরালোভাবে অনুরোধ জানিয়েছি সেটা আপনি মনে রাখবেন। আমার নাসিহাতে চারটা কথা মনে রাখেন। এক, পাঁচ ওয়াক্ত সলাত, কোনোদিন পাঁচ ওয়াক্ত সলাত থেকে দূরে থাকিয়েন না। দুই, হালাল রুজি, যেভাবেই হোক, চকলেট বিক্রি করা হোক, কাপড় বিক্রি করা হোক, দিন মজুরি করা হোক, হালাল রুজি। তিন, একটু কোরআন তেলাওয়াত, অন্তত এখলাস, প্রত্যেক দিন সকালে বা বিকালে সূরা এখলাস তিনবার পড়বেন অন্তত, দিয়ে নিজেকে বলবেন যে আমি কোরআন মাজিদ পড়ি। আর যদি নিয়মিত কোরআন মাজিদ পড়তে পারেন ভালো, পড়েন। সূরা বাকারা যদি পড়তে পারেন তাহলে সূরা বাকারা আপনার পক্ষে বিচারের মাঠে তুমুল যুদ্ধ করবে, খুব তর্ক বিতর্ক লাগিয়ে দিবে আল্লাহর সাথে আপনার পক্ষে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। সূরা বাকারা আর সূরা আল ইমরান। আল্লাহ নবী বলছেন সূরা বাকারা পড়তে পারে না অলস মানুষ, সূরা বাকারা পড়তে পারে না অলস মানুষ, সূরা বাকারা পড়ে না যে তার বরকত হবে না, সূরা বাকারা পড়ে না যে তার বরকত হবে না, সূরা বাকারা পড়তে পারে না যে সে ক্ষতিগ্রস্ত হলো, সূরা বাকারা পড়তে পারে না যে সে ক্ষতিগ্রস্ত হলো। কোনোটাই যদি না পারেন তাহলে আপনার একটা কথা আপনাকে আমি মনে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি যে চারটা কর্ম যাদের কবরের শাস্তি হয় না। এক, জুমার দিন মারা গেলে কবরের শাস্তি হয় না। দুই, শহীদ হলে কবরের শাস্তি হয় না। তিন, পেটে ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হয় না। চার, সূরা মুলক রাতে পড়ে ঘুমালে কবরের শাস্তি হয় না। ওপরের তিনটা পারবেন না। জুমার দিন মরণ হবে কিনা আপনি বলতে পারছেন না, আপনি শহীদ কিনা, বাংলাদেশে তো সবাই শহীদ, তখন কে যে শহীদ তো বিচার মাঠে ধরা পড়বে। তিন, পেট ব্যথায় মারা গেলাম, পেট ব্যথায় আমি মারা গেলাম কি না, এটা যে কোন ব্যথা তা তো আমি নিশ্চিত বলতে পারছি না। থাকলো সূরা মুলক। সূরা মুলকের দুটা সুবিধা, একটা হলো কবরের শাস্তি হবে না, বন্ধ, আর আরেকটা হলো বিচারের মাঠে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না হবে ততক্ষণ পর্যন্ত সূরা মুলক আপনার পাশ থেকে যাবে না। সূরা বাকারা কতক্ষণ থাকবে তা বলা যায় না, তবে সূরা বাকারা খুব তুমুল ঝগড়া করবে আল্লাহর সাথে, চলে যাবে না কি এক সময়, না শেষ পর্যন্ত থাকবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা মুলক ক্ষমা না হওয়া পর্যন্ত যাবে না।
যেমনটা তিনি বলেছেন, ছোট ছোট বাচ্চা মারা গেলে, ছেলে মেয়ে মারা গেলে যতক্ষণ পর্যন্ত বাপ মায়ের ক্ষমা না হয়েছে ততক্ষণ পর্যন্ত ওই ছেলে মেয়ে ছাড়বে না। যার জন্য বলি যে একটা দুটো ছেলে মেয়ে নিলে হবে, দুটা ছেলে মেয়ে নিয়েছেন তো কয়টা মরবে আর কয়টা থাকবে? 10-12টা ছেলে মেয়ে হলে দু একটা মারা যাবে, 5-7টা থাকবে। যেমন আপনারা 10-12 ভাই বোন, দুই তিনজন মারা গেছে, 5-7 জন আছেন। বেশি ছেলে মেয়ের অনেক সুবিধে, ছেলেই মাত্র একটা, ছেলেই মাত্র দুইটা, তো কয়টা মরবে আর কয়টা থাকবে? বড় ভুল এগুলো। ছেলে মেয়ে বেশি নেন, রুজি বেশি হবে, বিচারের মাঠে সফলতা অর্জন করতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে অনুরোধ জানাচ্ছিলাম যে চারটা নসিহতের 4 নম্বর হলেই দোকানে বসে আড্ডা পিটবেন না। যেখানে দুইজন বসে আছে সেখানে বসবেন না। এখানে দুইজন বসে কথা বলছে, আপনি ওখানে যাবেন না। যদি যেতেও হয় জরুরি কারণে, তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শেষ করে চলে যাবেন। আড্ডা পিটবেন না কোনো সময় 1 মিনিটের জন্য। কখন যে কোন কথা বলে ফেলবেন, যার কারণে তাহাজ্জুদ আর টিকতে পারবে না, হজ করে আর আপনি টিকতে পারবেন না। কাজেই আপনি ওই জায়গাতে বসবেন না। চারটে কথা: 1, পাঁচ ওয়াক্ত সালাত; 2, হালাল রুজি; 3, কোরআন তেলাওয়াত; 4, দুইজন যেখানে বসে আছে সেখানে না বসা, আড্ডা না পিটা। এটা মনে থাকবে না মনে হয়? আপনি চেষ্টা করেন, আপনি সফল হতে পারবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষ মনে রেখো, নেশাদার দ্রব্য পান করা এমন একটা জিনিস, এমন একটা পাপ, কেউ যদি একবার নেশাদার দ্রব্য পান করে 40 দিন আল্লাহকে রাজি করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নেশাদার দ্রব্য পান করা এমন পাপ, মান শারাবাল খামরা, কেউ যদি একবার নেশাদার দ্রব্য পান করে, লাম তুকবাল্লাহু সালাতুন আরবাইনা লাইলা, তাহলে 40 দিন তার নামাজ কবুল হবে না। এরকম পাপ দুনিয়াতে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সারবুল খামরে কা আবেদে ওয়াসানিন, নেশাদার দ্রব্য পান করা হচ্ছে মূর্তি পূজার মতো পাপ। সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা এদের পূজা করলে যেমন পাপ হয়, নেশাদার দ্রব্য পান করলে তেমন পাপ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কোনো পাপকে এভাবে মিলানো নেই। চুরি হোক, জেনা হোক, ডাকাতি হোক, সুদ হোক, ঘুষ হোক, কোনো পাপকে এইভাবে উল্লেখ করা হয়নি, যেটা নেশাদার দ্রব্যকে বলা হয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মধুমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জান্নাতে যাবে না। দুই, রাজলাত মিনান নিসায়, পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না। যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, যারা গেঞ্জি গায়ে দিয়ে চলে, ওরা জান্নাতে যাবে না। তিন, দায়ুস আল্লাযী ইউকরিহু ফি আহলিল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইয়ের সুযোগ দিয়েছে ও জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আক্কন, বাপ মাকে মানে না যে। দুই, মদমিনুল খামরে, নেশাদার দ্রব্য পান করে যে। তিন, মুকাদ্দিবিন বিল কাদারে, ভাগ্যকে অস্বীকার করে যে। যে ভাগ্যকে অস্বীকার করে সে জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আক্কন, বাপ মাকে মানে না যে। দুই, মদ খায় যে। তিন, মুসাদ্দিকুন বিসসেহরে, জাদুকে বিশ্বাস করে যে। জাদু খেলাও হারাম, জাদু দেখাও হারাম। মোবাইলের অপর নাম জাদু। মোবাইলের অপর নাম কি? জাদু। পেশাব পায়খানা তো মানুষ মোবাইল নিয়ে যায়, পায়খানায় নিয়ে গেছে মোবাইল, আসলে এ জাদু। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে যে কথাগুলি বললেন, এইটা আমি আপনি যদি যথাযথভাবে মূল্যায়ন করি তাহলে কিছু না কিছু ভালো ফল পাবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষ তোমরা তিনটা কাজ করো। এক, আতেমুল জায়া, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দাও। দুই, উদুল আরিজা, অসুস্থ মানুষকে দেখতে যাও। তিন, ফুকুল আনি, যারা বন্দি আছে জেল হাজতে তাদেরকে মুক্তি করার চেষ্টা করো। বুখারী মুসলিম। অত্র হাদিসের কথা তিনটি আমি আপনাদেরকে জোরালোভাবে মেনে চলার অনুরোধ জানিয়ে কথার শেষের দিকে চলে আসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ তোমরা তিনটা কাজ করো। এক, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দাও। দুই, অসুস্থ মানুষকে দেখতে যাও। তিন, যারা জেল হাজতে বন্দি আছে তাদেরকে বের করার চেষ্টা করো। এটা আল্লাহ রাসূলের আদেশ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের অনুরোধ জানিয়ে, হালাল হারাম বেঁচে চলার অনুরোধ জানিয়ে, দোকানপাটে আড্ডা না পিটার অনুরোধ জানিয়ে, মানুষের সাথে জোর জুলুম করে জমি দখল না করার, মানুষের সাথে খারাপ আচরণ না করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করছি। সবাই সবাই উপদেশ বইটাই, সবাই উপদেশ তো বই নেবেন, আব্দুল্লাহর মিন্নাতুল বারী এসে সেটা নেবেন, তবে মাসিক আল ইতিসাম পত্রিকা ছেড়ে কেউ যাবেন না। আর এটা একটা মাদ্রাসা আদায় করছিল, আপনারা জানেন, কেউ খালি হাতে যাবেন না, সম্ভবপর সহযোগিতা করে যাবেন। আর সলাতের ওপরে বইটা নতুন বের হয়েছে, আমি যে আলোচনা করছিলাম সেটা উপদেশ বই আছে। আমি দিনী ভাই বোনকে উপদেশ বই সহ অন্যান্য যত বই আছে, বিশেষভাবে মাসিক আল ইতিসাম পত্রিকা, সব বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানাচ্ছি।